কল্পনা করুন, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার মোবাইলে একটা অদ্ভুত notification, time travel update installed. হঠাৎই মাথায় একটাই প্রশ্ন, যদি সময় ভ্রমণ সত্যি সম্ভব হয়ে যেত তাহলে আমাদের ভবিষ্যৎ দেখতে কেমন হতো? মানুষ কি অতীতে ফিরে গিয়ে ভুলগুলো ঠিক করত, নাকি ভবিষ্যৎ থেকে মানুষ এসে আজকের পৃথিবীকেই বদলে দিত? আজকের ভিডিওতে আমরা দেখব সময় ভ্রমণ সত্যি হলে পৃথিবী কেমন বদলে যেত, কি বিপদ আসতো, আর আমরা ভবিষ্যৎকে কেমনভাবে ব্যবহার করতে পারতাম। চলুন ঢুকে পড়ি সময়ের সবথেকে বড় রহস্যের ভেতরে। বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা বলেন সময় ভ্রমণ অসম্ভব নয়, কিন্তু খুব কঠিন। কারণ আলোর গতির কাছাকাছি গেলে সময় ধীরে চলে, গ্র্যাভিটি বেশি হলে সময় বাঁক খায়, ব্ল্যাক হোলের কাছে গেলে সময় প্রায় থেমে যায়। আইনস্টাইনের রিলেটিভিটি তত্ত্বও বলে দেয় time is flexible, it can stretch, it can bend. একটা শকিং তথ্য, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে থাকা মহাকাশচারীরা পৃথিবীর মানুষের চেয়ে কয়েক মিলি সেকেন্ডের কম বয়সী, কারণ তারা দ্রুত গতিতে চলছে। তাহলে যদি আমরা এই গতি আর গ্র্যাভিটির নিয়ম পুরোপুরি আয়ত্ত করতে পারতাম, তাহলে কি সত্যি ফিউচার দেখা যেত? উত্তর হলো হ্যাঁ। কিন্তু এইখানেই শুরু হয় বিপদ। সময় ভ্রমণ সম্ভব হলে কি ঘটবে? First scenario, future prediction machine. মানুষ সময়ে 50 বছরের সামনে যাবে, দেখবে পৃথিবী তখন কেমন, শহরগুলো স্মার্ট, মানুষ এআই সহকারীদের সাথে থাকে, ক্যান্সারের ওষুধ বের হয়েছে, কিন্তু জলবায়ু সংকট ভয়ঙ্কর। ফিরে এসে এসে ভবিষ্যতের জ্ঞান দিয়ে এখানকার পৃথিবীকে বদলে দিতে পারে। কিন্তু সিনারিও 2, অর্থনীতি ভেঙে পড়া। যদি কেউ ভবিষ্যৎ থেকে এসে বলে পরের বছর কোনো কোম্পানির শেয়ার বাড়বে, কোন দেশ যুদ্ধে জিতবে, কোন প্রযুক্তি বাজারে কাঁপিয়ে দেবে, তাহলে গোটা বিশ্ব অর্থনীতি ধসে পড়তে পারে। বড় কোম্পানিগুলো সবকিছু নিয়ন্ত্রণ করতে ভবিষ্যৎ ভ্রমণকারী ভাড়া করবে। আর ভাবুন, যদি কোনো অপরাধী ভবিষ্যতে গিয়ে দেখলো সে কিভাবে ধরা পড়বে, তারপর এখান থেকেই প্ল্যান বদলে নিল, তাহলে আইনই কাজ করবে না। এবার বলি সময় ভ্রমণের বিপদ। এইখানে আছে সবথেকে ভয়ঙ্কর বিপদ, দি বাটারফ্লাই এফেক্ট। একটা ছোট্ট কাজ ভবিষ্যৎ পুরো বদলে দিতে পারে।
ধরুন আপনি অতীতে গিয়ে একটা গাছ কেটে ফেললেন। এই গাছটাই ভবিষ্যতের কোনো বিজ্ঞানীর অক্সিজেন সরবরাহ করত। সে বেঁচে না থাকায় একটা বড় আবিষ্কার আর হলো না। আর ভয়ঙ্কর বিপদ, টাইম প্যারাডক্স। যদি আপনি অতীতে গিয়ে আপনার নিজের দাদুকে মেরে ফেলেন, তাহলে আপনি জন্মাবেন কীভাবে? একে বলে গ্র্যান্ডফাদার প্যারাডক্স। আর বিজ্ঞানীরা আজও এই সমস্যার সমাধান দিতে পারেনি। কিন্তু এখন আসছে আসল চমক। যদি আমরা ফিউচারে যাই এবং দেখি মানুষ পৃথিবী ছেড়ে অন্য গ্রহে চলে গেছে, তাহলে কি পৃথিবীর শেষ শুরু হয়ে গেছে? ভবিষ্যৎ দেখতে কেমন হতে পারে? যদি সময় ভ্রমণ সত্যি সম্ভব হতো, তাহলে আমাদের ভবিষ্যৎ তিনভাবে বদলাতে পারত। টেকনোলজিক্যাল এক্সপ্লোশন, মানুষ ভবিষ্যৎ থেকে ভবিষ্যৎ প্রযুক্তি এনে বর্তমানকে সুপার অ্যাডভান্সড করে ফেলতো। রোবোটিক মানব, এআই শহর, অমরত্ব গবেষণা, কোয়ান্টাম সুপার কম্পিউটার। 100 বছরের উন্নতি মাত্র 10 দিনে। মানবজাতির বিভাজন, ভবিষ্যৎ ভ্রমণ শুধু ধনী দেশ বা বড় কোম্পানির কাছে থাকলে গরিব দেশগুলো চিরদিন পিছিয়ে পড়বে। হিউম্যানিটি দুই ভাগে, যারা ভবিষ্যৎ দেখতে পারে আর যারা পারে না। অল্টারনেট রিয়ালিটি, কিছু বিজ্ঞানী বলেন যদি আপনি অতীতে কিছু পরিবর্তন করেন, আপনি একটা প্যারালাল ইউনিভার্স তৈরি করেন। মানে আপনি অতীত বদলালেও আপনার আসল ভবিষ্যৎ বদলাবে না, বরং নতুন ভবিষ্যৎ তৈরি হবে। তাহলে কি আমাদের হাজার হাজার নিজস্ব সংস্করণ তৈরি হবে, যারা ভিন্ন ভিন্ন ভবিষ্যতে বেঁচে আছে? ভাবতেই কেমন লাগে, তাই না? মানব সভ্যতার ভবিষ্যৎ, যদি সময় ভ্রমণ সত্যি হতো, মানব সভ্যতা দুটোতেই পেত বিশাল উপকার, যেমন ধরুন রোগের প্রতিকার, যুদ্ধ বন্ধ, জলবায়ু রক্ষা, ভুল থেকে শেখা। আর বিশাল ক্ষতি, নৈতিকতার ভাঙন, ইতিহাস বদলে ফেলা, দুনিয়ার ক্ষমতা কয়েকজনের হাতে চলে যাওয়া, বাস্তবতার অস্থিরতা। অবশেষে মানুষ বুঝত, সময়ের সাথেই খেলা মানে জীবনের সাথেই খেলা। নিয়ম খুব সহজ, সময় ভ্রমণ সত্যি হলে ভবিষ্যৎ অসাধারণ হতে পারে, আবার ভয়ঙ্করও হতে পারে। সব কিছুই নির্ভর করবে মানুষ কীভাবে এই শক্তি ব্যবহার করে। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি যদি সময় ভ্রমণ করতে পারতেন, প্রথমে কোথায় যেতেন? অতীত নাকি ভবিষ্যৎ? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, পরের ভিডিওটা অবশ্যই দেখুন। যদি পৃথিবীর চারটে চাঁদ থাকতো তাহলে কি হতো? দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য stay curious and say what if.